শোনা যাচ্ছে, সাদিক কায়েম এবার ঢাকা ৮ থেকে জাতীয় নির্বাচনে অংশ নিতে পারেন। এই খবর মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। সত্যিই কি ডাকসুর ভিপি সাদিক কায়েম এবার সংসদে এমপি হবেন? যদি হয়, তাহলে কি গণ অভ্যুত্থানের এই নায়ক ভিপি থেকে সরাসরি ২৬তম সংসদে প্রবেশ করবেন? প্রশ্ন হচ্ছে, শুধু সাদিক কায়েম নয়, ঢাকার অন্তত ৫টি আসনে মাঠে নামার কথা চলছে। এস.এম. ফরহাদ, শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম, মির্জা গালিব এবং কেন্দ্রীয় দপ্তর সম্পাদক সিবগাতুল্লাহ সিগবা। কারণ হিসেবে বলা হচ্ছে, ঢাকার ২০টি আসনের মধ্যে জামাতের অধিকাংশ প্রার্থী এখনও পরিচিত নন। ঢাকা ১৫-তে ডাক্তার শফিকুর রহমান, ঢাকা ১৪-তে ব্যারিস্টার আরমান, ঢাকা ১৩-তে মোবারক হোসেন, ঢাকা ১১-তে আতিকুর রহমান এবং ঢাকা ৭-এ হাজী ইনায়েতুল্লাহ ছাড়া বাকিদের প্রচারণা চোখে পড়েনি। তাই বাকি ১৫টি আসনে বিএনপির চাপে থাকাই একমাত্র বাস্তব উপায়। ঢাকা ৮ আসন মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া। এটি ঢাকা জেলার ১৮ নং জাতীয় সংসদের আসন, যার মধ্যে আছে মতিঝিল, শাহবাগ, রমনা, পল্টন ও শাহজাহানপুর থানা। অনেকেই এটিকে ঢাকার প্রাণকেন্দ্র বা নিউক্লিয়াস হিসেবে অভিহিত করেন। এই প্রাণকেন্দ্রে বিএনপির মির্জা আব্বাসের বিপরীতে জামাতের যে প্রার্থী দাঁড়াচ্ছে তার ভোট পাওয়ার সম্ভাবনা তেমন নেই বললেই চলে। কথাবার্তায় কিংবা কাজের মাধ্যমে এখনও ভোটারদের আকৃষ্ট করতে পারেননি তিনি। ফলে এই আসন প্রায় নিশ্চিতভাবে মির্জা আব্বাসেরই মনে হচ্ছিল। কিন্তু জায়গার সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা এখন বিকল্প কাউকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছেন। মির্জা আব্বাসের চাঁদা বাহিনীর প্রভাবের কারণে সাধারণ মানুষের কাছে তারা অসহায়। রাজনীতি বিশ্লেষকরা মনে করেন, এই মুহূর্তে ঢাকা ৮-এ সাদিক কায়েম ছাড়া বিএনপির আব্বাসকে হারাতে পারবে না। সাদিক যদি মাঠে নামে, পুরো খেলা ঘুরে যেতে পারে। অনেকেরই পরের নির্বাচন বলে সময় বাড়ানোর পরামর্শ দিলেও বেশিরভাগ মনে করেন এবারই সঠিক সময়। যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ১৪,০০০ ভোটের ক্ষমতা দেখিয়েছেন, তার জন্য ঢাকার যে কোনো আসনে জয় সম্ভব। যদি তিনি ঢাকা ৮-তে না নামেন, অন্য কোনো আসনে নামলেও পুরো ঢাকার নির্বাচনের ভারসাম্য পাল্টে যেতে পারে। মিডিয়ার নজর থাকবে তার ওপর এবং সাদিক বনাম সবাই লড়াইটা ডাকসুর মতোই হবে। সাদিক কায়েমের ক্যাম্পেইন শুধু নিজের নয়, আশেপাশের আসনের জামাত প্রার্থীদেরও জেতার সম্ভাবনা বাড়াবে। এমনকি দেশের অন্যান্য এলাকায়ও এই ভাইব কাজ করতে পারে। জুলাইয়ের ছাত্রনেতাদের মধ্যে সাদিক কায়েমের জনপ্রিয়তা সবচেয়ে বেশি। যারা বলছেন তিনি জিতবেন না, তারা হয়তো পুরোপুরি বিষয়টি বোঝেননি। ডাকসুর সময়ও একই ধরনের সন্দেহ ছিল, কিন্তু ফল উল্টো হলো। এখন সাদিক ন্যাশনাল ফিগার, সারা বাংলাদেশ তাকে চেনে, গ্রামগঞ্জের সাধারণ মানুষও তাকে চেনে। ঢাকা ৮-তে নির্বাচনে দাঁড়ালে এমন সম্ভাবনা আছে যে মির্জা আব্বাস ভয়ে অন্য আসনে প্রার্থী হবেন বা বিএনপি তাকে পরিবর্তন করে অন্য কাউকে দিবে। কারণ সাদিকের ক্ষমতা, জনপ্রিয়তা এবং ছাত্র সমাজে তার প্রভাব বোঝে সবাই। বিএনপি, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, এমনকি জামাতের অনেকে। কিন্তু মানুষ বলছেন ডাকসু আর জাতীয় নির্বাচন আলাদা, এখানে সাদিক হেরে যাবে। এই হীনমন্যতা জামাতের ভেতরেও কাজ করছে। সিলেট ১ আসনের উদাহরণ দারুণ। সেখানে বিএনপির খন্দকার মুক্তাদির একজন কর্মী বান্ধব নেতা হিসেবে প্রতিষ্ঠিত, ফ্যাসিবাদ দমন, ২৪ সালের জুলাই গণ অভ্যুত্থানের সময় আহতদের বিনামূল্যে চিকিৎসা প্রদানের মতো কর্মকাণ্ড তার জনপ্রিয়তা বৃদ্ধি করেছে। জনমতের ঝুঁকি থাকা সত্ত্বেও সিলেট ১ আসন সম্ভাবনাময়। শহরের ভোট বিভক্ত হওয়ায় এবং জামাতের সাংগঠনিক শক্তি থাকার কারণে প্রার্থীর জয় সম্ভব। শেষ মুহূর্তের কনভার্ট ভোট যেদিকে যাবে, জয়ও সেদিকেই। এই আসন আগের সমীকরণগুলোকে পাল্টে দিতে পারে। মূল বিষয়, প্রথমে বিশ্বাস করতে হবে ক্ষমতায় আসবেন, তারপর পরিকল্পনা, এক্সিকিউশন ও প্ল্যান চেঞ্জ করা যাবে। বিএনপি এখন প্রার্থী চূড়ান্ত করেছে। জামাতের আমির বলেছেন, দ্রুত তালিকা প্রকাশ করবেন। ঢাকায় সাদিক কায়েম, ফরহাদ, জাহিদ ও গালিব থাকা উচিত। এটি এক ধরনের do or die খেলা। ক্ষমতায় যাওয়ার এবং দেশ গড়ার এমন সুযোগ বারবার আসে না। দর্শক, আপনার মতামত কি কমেন্টে জানান এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।